মা, তোমরা তো দেখেই বুঝতে পারছো আমরা হাতে করে কি নিয়ে এসেছি, তাল পাতা। এই তাল পাতায় আমরা তৈরি করব পুঁটি ভাপা। এই তাল পাতা আমরা সাইডে রেখে দিয়ে এখন মাছ মারতে যাব।
জল দিতে হবে না এখানে?
হ্যাঁ, ওই যে ওটা চলে যাবে। সুরসুরি দেয়। ওই যে শামুক, একটা শামুক না?
এখানে কতগুলো মাছ? না, আমাদের মাছ মারা হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব।
উফ, কি ভারী লাগতেছে, নিয়ে যেতে পারতেছি না।
দেখতে পাচ্ছ কতগুলো মাছ পেয়েছি, মাছগুলো আমরা ধরে নিয়ে চলে এসেছি। পাশে দেখতে পাচ্ছ নতুন অতিথি, ইনি হচ্ছে আমার মা। আমার মা এই মাছগুলোকে কাটবে। অল্প অল্প করে এখান থেকে নেবে আর কাটবা। হ্যাঁ ঠিক আছে, ওটুকু কাটো।
ইউটিউবে নাচ করে করে ছাড়ে, দেখবা ওর চ্যানেল আছে, খুব ভালো নাচে বলে।
খোসা ফালান লাগে আগে, কাটন লাগে, পেটা বের করন লাগে।
মাছ মেরে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমরা স্নান করে রান্না করব।
আমরা যতটা মাছ মেরেছি ততটা কিন্তু রান্না করব না, ওখান থেকে আমরা একটুখানি মাছ নিয়ে নিয়েছি। এই মাছের মধ্যে আমরা এখন নুন হলুদ দিয়ে দিচ্ছি। মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি। হাত বাবা
এদিকে উনান জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিচ্ছি। মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি।
দেখি, আমি মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি, এবার তুমি ভেজে তুলে নাও।
ঠিক আছে, আমার তেলটা গরম হয়ে গেছে, তাহলে আমি তেলে ছেড়ে দিচ্ছি মাছগুলোকে। এখন
চিংড়ি মাছ একটা খাবো।
মাছগুলোকে বেশ ভালো করে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। ফোড়নের জন্য তেল দিয়ে দিচ্ছি আমি কড়াইতে। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা,
দিচ্ছি গোটা জিরে,
দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নের কালারটা বাদামি রং করে ভেজে নেব আমি। ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো।
দিয়ে দিচ্ছি গরম মশলা।
সমস্ত মশলা আমি একসঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মশলার সঙ্গে আমি মাছগুলোকে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু তেল। এখন আমি দিয়ে দিচ্ছি জল। জলটা বেশি দেওয়া যাবে না, তরকারিটা কিন্তু কষা কষা হবে। আমি আমার আন্দাজ মতো দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো দেবে।
তরকারি ঝোলটা দেখো আমাদের শুকিয়ে গিয়েছে, আগে আমরা কষা কষা বানিয়েছি, এখন নামিয়ে নেব।
তুমি নামাইতে পারবে না তো আমি নামাচ্ছি, ঠিক আছে?
এই মাছ ভাপানোর জন্য আমি হাঁড়ি বসিয়ে দিচ্ছি। হাঁড়িতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। এখন আমি এই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি খড় বা কারি। এই কারির পরিবর্তে তোমরা সুতির কাপড়ও দিতে পারো। আমি কারি দিয়ে দিলাম। এই তাল পাতা দিয়ে আমি এখন ঠুঙ্গা বানাবো। দেখো ঠুঙ্গা তৈরি করে নিলাম। এই ঠুঙ্গাটাকে এখন আমি সুতা দিয়ে বেঁধে দেব। তাল পাতার পরিবর্তে কিন্তু তোমরা কলা পাতা দিয়েও তৈরি করতে পারবে। পাতাটা বেশি বড় হয়ে গেছে, সেই জন্য আমি কেটে ছোট করে নিলাম। ঠিক একই মাপে সবগুলো আমি তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি সাদা ভাত। এই ভাতগুলোই আমি ঠোঙার মধ্যে ভরে নিচ্ছি। এখন দিব আমি রান্না করা রাখা মাছ। আবার দিয়ে দিচ্ছি ভাত। উপরে একটা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঠিক একই পদ্ধতিতে আমি এটাতেও ভাত ভরে নিচ্ছি। দেখো তিনটে ঠোঙ্গায় আমি ভরে নিয়েছি। একে একে এখন আমি এই গরম জলের মধ্যে বসিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট অবধি পুরো হাই হিটে জাল করব। মোটামুটি সাত মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, তুলে নামিয়ে নিচ্ছি। গরম অফিসে থালাটা দাও তো, গরম বাবা।
পিসি কি সুন্দর সেন্ট বেরিয়েছে।
পিসি, এত সুন্দর কালার কি করে হলো?
ওই যে তরকারিগুলো দেওয়া হলো না, সেই জন্য ভাপে ভাপে ঝোলটা গোটাটা ভাতের গায়ে মেখে গিয়েছে।
আহ কি সুন্দর সেন্ট বেরিয়েছে, এখনই খেতে ইচ্ছা করছে।
মাছ দিব?
না,
লাগবে না? ঠিক আছে, খাও।
অনেকটা বিরিয়ানির মতো লাগছে খেতে। আর একটু বিরিয়ানি মশলা দিলে বিরিয়ানি হয়ে যেত।
দেখো আবার জানি কাটা ফুটে না।
হুম, খুবই অসাধারণ হয়েছে, খুবই টেস্টি হয়েছে, মুখে বলার মতো আর কিছু নেই। এখন আমি খেতে থাকবো।
কত সহজে তাল পাতায় পুঁটি ভাপা তৈরি করে নিলাম। আশা করি আজকের রেসিপিটি সকলেরই ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।